Hello everyone, welcome back to Just Needed. তো আজকের ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ক্লাসে আলোচনা হবে 2024 সালে কারা কোন ক্ষেত্রে নোবেল পুরস্কার পেয়েছেন। তো তার আগে আমরা নোবেল পুরস্কার সম্বন্ধে কয়েকটি গুরুত্বপূর্ণ জিকে জেনে নেব। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস।
প্রথমে রয়েছে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়েছিল কবে? নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়েছিল 1901 সাল থেকে এবং এই পুরস্কারটি দেওয়া হয় বিজ্ঞানী আলফ্রেড নোবেলের নামে। এই আলফ্রেড নোবেল কেন বিখ্যাত? তিনি ডিনামাইট আবিষ্কার করেছিলেন এবং তিনি 1896 সালে মারা যান এবং তারপরে 1901 সাল থেকে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় এবং 1901 সালে 5টি ক্ষেত্রে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয়েছিল। পরে 1969 সাল থেকে অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় এবং এটি ঘোষণা করা হয়েছিল 1967 সাল থেকে যে অর্থনীতিতে নোবেল দেওয়া হবে এবং 1969 সাল থেকে এটি দেওয়া শুরু হয়েছে। নেক্সট, তাহলে বর্তমানে 6টি ক্ষেত্রে নোবেল দেওয়া হয়। সেই ক্ষেত্রগুলো কি কি? সাহিত্য, শান্তি, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, চিকিৎসাবিদ্যা এবং অর্থনীতি। এই যে নোবেল পুরস্কার, এটি দেওয়া হয় সুইডিশ ব্যাংকের মাধ্যমে। তবে শান্তিতে নোবেল দেয় নরওয়েজিয়ান নোবেল কমিটি। অর্থাৎ সুইডিশ অর্গানাইজেশনগুলো শান্তি ছাড়া বাকি 5টি ক্ষেত্রে নোবেল পুরস্কার দেয় এবং এই নোবেল পুরস্কার হিসেবে দেওয়া হয় 11 মিলিয়ন সুইডিশ ক্রোনর, যেটি 1.035 মিলিয়ন মার্কিন ডলারের সমান। এবার আমরা আলোচনা করব 2024 সালে নোবেল পুরস্কার কারা কোন ক্ষেত্রে পেয়েছেন এবং কোন বিষয়ের জন্য। 2025 সালে নোবেল এখনো দেওয়া হয়নি, তাহলে এটি হচ্ছে আমাদের জন্য রিসেন্ট এবং কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে গুরুত্বপূর্ণ একটি টপিক। তো চলো দেখি প্রথম কি রয়েছে। 2024 সালে সাহিত্যে নিম্নলিখিত কোন ব্যক্তি নোবেল পুরস্কার পেয়েছেন? তো সাহিত্যে যিনি পেয়েছেন তার নাম হলো হ্যান ক্যাং। তিনি ফার্স্ট সাউথ কোরিয়া থেকে এই সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন।
ফার্স্ট এশিয়ান লেখিকা হিসেবেও তিনি সাহিত্যে নোবেল পেয়েছেন। তিনি যে বিষয়টির জন্য পেয়েছেন সেটি হলো ঐতিহাসিক যে বিভিন্ন ট্রমা তার মুখোমুখি হওয়া, অর্থাৎ সেগুলোকে কনফ্রন্ট করা এবং মানব জীবনের ভঙ্গুরতা উন্মোচিত করতে যে তার তীব্র কাব্যিক গদ্য, এই সাহিত্যিক দক্ষতার জন্য তিনি ফার্স্ট সাউথ কোরিয়ান লেখিকা হিসেবে নোবেল পুরস্কার পেয়েছেন। এবার যদি তার গুরুত্বপূর্ণ কিছু বই জানতে চাই তাহলে হবে the vegetarian, যেটার জন্য তিনি 2016 সালে ম্যান বুকার ইন্টারন্যাশনাল পুরস্কার জিতেছেন। নেক্সট কি রয়েছে? 2024 সালে শান্তিতে নোবেল পুরস্কার কে পেয়েছেন? তো শান্তিতে পেয়েছে নিহন হিদাঙ্কো নামে জাপানের একটা অর্গানাইজেশন। অপশন বি হবে এখানে সঠিক উত্তর। তো দেখি কোন ক্ষেত্রে এই নোবেল পুরস্কার পেয়েছে এই অর্গানাইজেশনটা। তো হিরোশিমা এবং নাগাসাকিতে যে পরমাণু বোমায় বেঁচে যাওয়া মানুষ আছে তারা এই সংগঠনটি গড়ে তুলেছে এবং বিশ্বজুড়ে এরা কাজ করছে যাতে পরমাণু অস্ত্রমুক্ত বিশ্ব গড়ে তোলা যায়, অর্থাৎ পারমাণবিক অস্ত্রের ভয়াবহতা স্মরণ করিয়ে দিয়ে তারা পরমাণু অস্ত্রমুক্ত বিশ্ব গড়ার জন্য প্রচেষ্টা করছেন। তাই এই শান্তিতে নিহান হিদাঙ্গো অর্গানাইজেশনটি 2024 সালে নোবেলের বিজয়ী। নেক্সট, 2024 সালে নিম্নলিখিতদের মধ্যে কোন ব্যক্তি অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন? এখানে তিনজন পেয়েছেন, ড্যারন অ্যাসেমোগ্লু, সিমন জনসন এবং জেমস রবিনসন। তাহলে অল অফ the above হয়ে যাবে এখানে সঠিক উত্তর। এবার দেখি এনারা কোন কোন ক্ষেত্রে পেয়েছেন। তারা পেয়েছেন প্রতিষ্ঠান কিভাবে তৈরি হয় এবং সমৃদ্ধির ওপর তার কি প্রভাব সেটা নিয়ে গবেষণার জন্য। অর্থাৎ একটি দেশের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য যে সামাজিক প্রতিষ্ঠান যেমন আইনের শাসন কতটা গুরুত্বপূর্ণ তা তারা উল্লেখ করেছে এই গবেষণায়, এবং তারা সেই সব সমাজের ওপর জোর দিয়েছেন যেখানে দুর্বল আইনের শাসন বা শোষক প্রতিষ্ঠানগুলো উন্নতিতে বাধা দেয়। অর্থাৎ বিভিন্ন জাতির মধ্যে যে সমৃদ্ধির পার্থক্য বিভিন্ন প্রতিষ্ঠান, সামাজিক যে প্রতিষ্ঠান সেগুলোর জন্য, সেটা নিয়ে তারা গবেষণা করেছেন এবং তার জন্য এই পুরস্কার তারা জিতেছেন। নেক্সট, নিম্নলিখিতদের মধ্যে কারা 2024 সালে পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছেন? এখানে সঠিক উত্তর হয়ে যাবে option D, A and B, অর্থাৎ দুজন জন হপফিল্ড এবং জিওফ্রে হিন্টন। তারা কোন ক্ষেত্রে পেয়েছেন?
কৃত্রিম নিউরাল নেটওয়ার্কের মাধ্যমে মেশিন লার্নিং সক্ষম করে এমন মৌলিক অধিকার ও উদ্ভাবনের জন্য। অর্থাৎ এআই কে কাজে লাগিয়ে, বর্তমানে যে এআই নিয়ে একটা হাইপ চলছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, তো তাকে কাজে লাগিয়ে মেশিন ওয়ার্ক কিভাবে সহজ করা যায় এই আবিষ্কারের জন্য পদার্থবিদ্যায় তারা নোবেল পেয়েছেন। নেক্সট, 2024 সালে রসায়ন বিদ্যায় নোবেল পুরস্কার কারা পেয়েছেন? এখানে সঠিক উত্তর হবে অল অফ the above, কারণ এখানেও তিনজন পেয়েছেন, তিনজনকে দেওয়া হয়েছে, ডেভিড বেকার, ডেমিস হ্যাসাবিস এবং জন জাম্পার। তারা কি আবিষ্কার করেছেন দেখে নিই। ডেভিড বেকার যিনি, তিনি কম্পিউটেশনাল প্রোটিন ডিজাইন করেছেন, অর্থাৎ প্রোটিন ডিজাইনের জন্য টুল তৈরি করেছেন যা নতুন প্রোটিন তৈরি করতে পারে। এবং হাসাবিস ও জাম্পার এরা দুজন প্রোটিন স্ট্রাকচার প্রেডিকশন, অর্থাৎ প্রোটিন গঠনের ভবিষ্যৎবাণী করেছেন, অর্থাৎ এআই মডেল ব্যবহার করে প্রোটিনের যে জটিল কাঠামো সেটা পূর্বাভাস দিয়েছেন, যা 50 বছরের একটি পুরনো সমস্যার সমাধান করেছে। নেক্সট, 2024 সালে চিকিৎসা বিদ্যায় নোবেল পুরস্কার কে পেয়েছেন? এখানে সঠিক উত্তর হবে এ অ্যান্ড বি, অর্থাৎ দুজনকে দেওয়া হয়েছে, একজন হচ্ছে ভিক্টর অ্যামব্রোস এবং আরেকজন হচ্ছে গ্যারি রুভকুন। এনারা কি আবিষ্কারের জন্য পেয়েছেন দেখে নিই। এই ভিক্টর অ্যামব্রোস ও গ্যারি রুভকুন এক ধরনের আরএনএ অণু আবিষ্কার করেছেন, আরএনএ অণু, যেটাকে মাইক্রো আরএনএ বলা হচ্ছে। এই ক্ষুদ্র অণু জিনের কার্যকারিতা নিয়ন্ত্রণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এদের যে আবিষ্কার, এটি ব্যাখ্যা করে কিভাবে জিনের থেকে উন্নত প্রোটিনের পরিমাণ নিয়ন্ত্রণ করা হয়, এবং এই জিনগুলো কাজের কোষকে প্রভাবিত করে। অর্থাৎ এবং এই আরএনএ অণু কি কাজে লাগবে? মানবদেহের জটিল কার্যকারিতা বুঝতে, জটিল রোগের চিকিৎসায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়াও জীবনের উদ্ভব, মানবদেহের বিভিন্ন টিস্যু অর্থাৎ কলা তৈরির প্রক্রিয়াকে ব্যাখ্যা করতেও সাহায্য করবে এই মাইক্রো আরএনএ। তো এই ছিল আজকের ক্লাস। এই টপিকটি তোমরা ভালো করে রেডি করে নেবে, এখান থেকে পরীক্ষায় যে কোনো একটি প্রশ্ন আসে যে কোনো পরীক্ষায়। তো আজকে আসি, এরপরে আরো কারেন্ট অ্যাফেয়ার্সের সিরিজ ক্লাস নিয়ে তোমাদের জন্য চলে আসবো, তো তোমরা সঙ্গে থেকো। ধন্যবাদ।